প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পাক্ষিক কর্মসূচির অঙ্গ হিসেবে প্রদেশ বিজেপির ওবিসি মোর্চার উদ্যোগে আজ আগরতলার প্রেস ক্লাবে রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, সকল অংশের মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়নের যে ধারা অব্যাহত রেখেছেন প্রধানমন্ত্রী, সেই লক্ষ্যে রাজ্যেও কাজ করছে সরকার। ফলে সরকার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পরিকাঠামো উন্নয়নে বাজেট বৃদ্ধি, জিএসডিপির ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা রাজ্য উল্লেখযোগ্যভাবে এগিয়ে চলছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাংসদ রাজীব ভট্টাচার্য, ওবিসি কল্যাণমন্ত্রী সান্ত্বনা চাকমা, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ সহ অন্যান্যরা।
আপনারা জানেন যে সতেরোই সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই সেবা পাক্ষিক সেবা পাখোয়ারার নাম দিয়ে আমরা সমাজের জন্য কাজ করার জন্য উদ্যোগ হয়েছে।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব আমরা শুরু করতে চলেছি। আমরা অনুরোধ জানাবো আমাদের অতিথিবর্গকে ওদের মূল্যবান কিছু কথা আমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেওয়ার জন্য। পাশাপাশি চলেছে আমাদের রক্তদান শিবির। প্রথমে আমি অনুরোধ জানাবো শ্রীমতী মলিনা দেবনাথ, state president, B J P O B C Morcha, Tripura Pradesh, ওনার মূল্যবান বক্তব্য আমাদের সঙ্গে একটু ভাগ করে নেওয়ার জন্য।
আমাদের ভারতীয় জনতা party বিভিন্ন মোর্চা সংগঠন তারা রক্তদান, স্বচ্ছ ভারত অভিযান, বৃক্ষরোপণ কর্মসূচি এরকম আমরা পালন করছি। আজকে ওবিসি মোর্চার উদ্যোগে আজকে রক্তদানের আয়োজন করা হয়েছে এবং এই রক্তদানের কর্মসূচির মাধ্যমে আমরা যে সমাজের যে কাজ করা সেটা আমরা করে যাচ্ছি।
মঞ্চে ডেকে নেব শ্রীমতী মলিনা দেবনাথ, state president, B J P O B C Morcha, Tripura Pradesh.
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি এক হাজার টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশানে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।